ঘটনার মূল দুই মোট এগারো জনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আমরা চার্জশিট প্রদান করতে সক্ষম হব ইনশাল্লাহ আমরা ইনফর্মাল চ্যানেলে মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি তারা ইতোমধ্যে পুত্তি ও স্বামীকে গ্রেফতার করেছে গত বারোই ডিসেম্বর দুই দুপুর আনুমানিক চোদ্দশো বিশ ঘটিকার সময় পল্টন থানাস্থ বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তের গুলিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ উসমান বিন হাদি গুলিবিদ্ধ হন দ্রুতই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় পরবর্তীতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতাল এভার কেয়ারে ভর্তি করা হয় পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স যোগে তাকে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয় সেখানে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর তিনি শাহাদাত বরণ করেন রাজেউন আমরা তার বিদেহী আত্মার মা ফেরাত কামনা করি আল্লাহ তাকে জান্নাত নসিব করুক এবং তার পরিবারকে এই শোক শৈবার মতো শক্তি ও সামর্থ্য দিক এই ঘটনার প্রেক্ষিতে রাজধানীতে পল্টন থানায় একটি নিয়মিত মামলা রুজু হয় যা পরবর্তীতে হত্যা মামলায় রূপ নেয় প্রিয় সাংবাদিক ভাই বোনেরা নেককারজনক এই ঘটনার পরপরই ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিবি সিটিটিসি র্যাব সিআইডি বিজিবি ঘটনায় জড়িতদের শনাক্ত করে গ্রেফতারে করে আইনের আওতায় আনার জন্য কাজ শুরু করে ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের দেওয়া তথ্য সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ওপেন সোর্স ইন্টেলিজেন্স এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার দিনই শ্যুটার ফয়সাল করিম মাসুদ অরফে দাউদ অরফে রাহুল এবং তার সহায়তাকারী মোটরসাইকেল চালক মোহাম্মদ আলমগীর শেখকে শনাক্ত করা হয় তাৎক্ষণিক তাদের গ্রেফতারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম সাভার হেমায়তপুর আগারগাঁও নরসিংদীতে অভিযান পরিচালনা করে ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে ডিএমপির একটি টিম ময়মনসিং হালুয়াঘাটের সীমান্তবর্তী এলাকা পর্যন্ত অভিযান পরিচালনা করে আপনারা জানেন এই ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি ইতিমধ্যে সংশ্লিষ্ট মামলাটি নিবিড় তদন্তের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে তদন্তকালীন এই যাবত এ ঘটনা সংগঠনে পরিকল্পনায় অংশগ্রহণ ঘটনায় ব্যবহৃত অস্ত্রগুলি লুকানোর সাথে জড়িত ঘটনার মূল দুই হতাকে পলায়নে সহায়তাকারী সহ মট এগারো জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি গ্রেপ্তারকৃতরা হল হুমায়ুন কবির ফয়সালের বাবা হাসি বেগম ফয়সালের মা শাহেদা পারবিন সামিয়া ফয়সালের স্ত্রী ওয়াহিদ আহমেদ শিপু ফয়সলের শ্যালক মারিয়া আক্তার লিমা তার বান্ধবী মোহাম্মদ কবির নুরুজ্জামান নমানি অরফে উজ্জ্বল সিবিয়ন দিও সঞ্জয় চিসি মোহাম্মদ আমিনুল ইসলাম রাজু আব্দুল মান্নান এগারো জনকে আমরা গ্রেফতার করেছি তদন্তে প্রাপ্ত তথ্য বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদন গ্রেফতারকৃতদের দেওয়া জবানবন্দি পর্যালোচনা করলে দেখা যায় ফয়সাল ও আলমগীর ঘটনার পরপরই ঢাকা হতে সিএনজি করে আমিন বাজারে যায় পরবর্তীতে তারা মানিকগঞ্জের কালামপুর যায় সেখান থেকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী একটি প্রাইভেট কারে করে ময়মনসিং হালুয়াঘাটে পৌঁছে ঘটনাটি তাদের পূর্ব পরিকল্পিত ছিল এই জন্য আসামিদেরকে চিহ্নিত করার পূর্বেই তারা সীমান্ত পাড়ি দিতে সক্ষম হয় হালুয়াঘাটের পূর্বে মুন ফিলিং স্টেশনে জনৈক ফিলিপ এবং সঞ্জয় তাদেরকে গ্রহণ করার জন্য অপেক্ষা করতে থাকে ফিলিপ তাকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে পুত্তি এক ট্যাক্সি ড্রাইভার স্বামীর কাছে তাকে তাদেরকে হস্তান্তর করে স্বামী মেঘালয় রাজ্যের তুরা নামক একটি শহর আছে সেই শহরে তাদেরকে পৌঁছে দেয় আমরা ইনফরমাল চ্যানেলে মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি তারা ইতোমধ্যে পুত্তি ও স্বামীকে গ্রেফতার করেছে আমরা সন্দেহ করি আসামিদয় অবৈধ পথে সীমান্ত পাড়ি দিয়েছেন এই ঘটনার সাথে বিভিন্নভাবে জড়িত থাকার কথা স্বীকার করে গ্রেপ্তারি গ্রেপ্তারকৃতদের মধ্যে ছয়জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন এবং চারজন সাক্ষী তারাও একশো চৌষট্টি ধারায় সাক্ষ্য প্রদান করেছেন আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আমরা চার্জশিট প্রদান করতে সক্ষম হব ইনশাল্লাহ